ইলিশ মাছ, ছোটো ইলিশ মাছ ফ্রেশ ছিল, বাজার থেকে নিয়ে আসছি। এটা এখন ভাজতেছি, ভেজে ছড়া দিয়ে রান্না করব। ছড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ছড়াটাকে ভাপায় নিলাম, আমি এভাবে একটু ভাপায় নিই, নিলে রান্না করতে ভালো হয়। ছড়া রান্না করব। কড়াই বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ, একটু ধোয়া, আদা রসুন জিরা পেস্ট, সাথে দিয়ে দিব হলুদ এক চামচ, আধা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটু পানি। পানি দিয়ে ভালো করে কষায় নিব। মশলা কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এই যে সরা সিদ্ধ করে রাখছি, এটা এখন দিয়ে দেব। সরার মধ্যে মরিচের গুঁড়াটা কম দিতে হয়, কাঁচা মরিচ যে যেমন ঝাল খাবে সেরকম কাঁচা মরিচ দিয়ে দেবে। আমি আধা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি।
ছড়া কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। তরকারি বলক উঠে গেছে, দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে দিই। তেল ছিল মাছ ভাজার, সাথে দিয়ে দেবো কয়েকটি কাঁচামরিচ। দিয়ে দেবো টমেটো।
আমি জেনে আগে কাম করতাম তাহলে।
টমেটো দিয়ে দিছি, আর একটু হবে হলে নামায় ফেলবো। সেদ্ধ হয়ে গেছে সরা, ছড়া সেদ্ধ হয়ে গেছে। ছড়ার তরকারি রান্না শেষ, উঠায় ফেলবো। যে মাখা মাখা ঝোল হচ্ছে।